আমাদের এই এই কাজটি ছিল পাকুন্দিয়া বাজারের সাথে। আ রাত তিনটা বাজে কাজটা করা হচ্ছে। কাজটার জন্য নক দেয় আমাকে এক ভাইয়া। তো পরের দিন আমি যাই উম যে এখন জায়গা দেখে আ কতটুকু লাইট লাগবে, কীভাবে কি হবে না হবে সবকিছু ডিটেইলস দিয়ে বাজেট দিই। হুম, দেন হচ্ছে ভাইয়া বলে যে আচ্ছা ঠিক আছে ভাইয়া কাজ করেন। আর হচ্ছে আমি এত কিছু বুঝি না, আপনারা যেটা ভালো মনে করেন ওইটা কইরেন, কইরা আমাকে বইলেন। তো আমরা হচ্ছে আ পরের দিন গেলাম। গিয়ে হচ্ছে লাইটিং, স্টেজ, এন্ট্রি গেট এগুলো করলাম। তো ভাইয়া হচ্ছে নর্মালি হেলিকপ্টার দিয়ে বিয়ে করবে আর কি। তো আ আমরা রেস্ট করলাম। হলুদের দিন নাচ-টাচ দেখলাম। পরের দিন সকালে মানে দুপুরের বেলা এটা। দুপুরে হচ্ছে ভাইয়াকে নিতে হেলিকপ্টার আসে। তো ভাইয়া হেলিকপ্টারে করে হচ্ছে চলে যায়। আমাদের হাতে টাইম ছিল দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা। ভাইয়া বলছে ওটা দুই ঘন্টার ভিতরে ফিরে আসবে বলছিল। তো ওইটার ভিতরে আবার বেডরুম হ্যাঁ প্লাস হচ্ছে হেড টেবিল ছিল, আদার কাজগুলো আমাদের গুছায় রাখতে হবে। তো ভাইয়া চলে যাই আছে আবুকে আনতে। তো আমরা ওই দিক দিয়ে হচ্ছে ওই কাজগুলা করার জন্য রেডি হচ্ছিলাম। তো হেলিকপ্টার ভাইয়াকে নিয়ে একবার হ্যাঁচকা টান দিয়ে চলে যাই। অনেক উঁচু জনতা ছিল ভাই, এত মানুষ ছিল যেটা বলার বাইরে। অবশ্যই আমার অনেক মালের ক্ষতি হয়েছে এইসব মানুষের জন্য। তো ভাইয়া চলে যাই পরের দিন। এটা রিসেপশনের ভিডিও। এটা ছিল ভাইয়ার বেডরুম। অনেক সুন্দর করে আমরা সাজিয়েছিলাম কাঁচা ফুল দিয়ে, একেবারে ভরপুর নকশা করেছিলাম, ফ্লোরে সুন্দর নকশা করেছিলাম। তারপরে হচ্ছে ছিল হচ্ছে একটা হেড টেবিল, ওইটা হচ্ছে ভাইয়ার ছাদে করা হয়েছিল। ভাইয়া পুরো যারা বেবি তারা বসে গেল। তো এদিকে সময় হয়ে গেছে ভাইয়া আসার। তো মানুষ এত মহিলা ওরা আসছে, মানে হেলিকপ্টার দেখার জন্য আসা, তারা আগে ভাগেই আসা জায়গা দখল করে নিছে। তো ফাইনালি হচ্ছে ভাইয়া উপরে নিয়ে চলে আসছে। তো হেলিকপ্টার এসে ল্যান্ড করবে, তো ভাইয়া উপরে নিয়ে ডুববে। এখানে একটা মজার কাহিনী আছে, কাহিনীটা একটু পরে বলতেছি আমি, একটু দেখেন। ভাইয়া হচ্ছে ল্যান্ড করলো। ল্যান্ড করার পরে হচ্ছে ভাইয়াকে তার আম্মু গিয়ে বরণ করলো, বরণ করে এদিকে ক্যামেরাম্যানরা ভিডিও করতেছে, আমি ভিডিও করতেছি, ক্যামেরা ছবি তুলতেছে। তো সবকিছু ঠিকঠাক, হ্যাঁ। তো হয়েছে কি, দেন মানুষ আস্তে আস্তে চাপ দিতেছে, মানে সবাই আস্তে আস্তে কাছাকাছি চলে আসতেছে। তো আস্তে আস্তে এত কাছাকাছি মানুষ আসছে যে আমরা একটা পা ফেলার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না, যে দু হাত দিয়ে। এই যে এটা তো এক মহিলা বাচ্চা নিয়ে চলে আসছে, বাচ্চার হাতে আরেকটা বিমান, মানে হেলিকপ্টার দেখতে আসছে বিমান নিয়ে। তো এটা দেখে তো মানে পাইলটের মাথা খারাপ। পাইলট বলতেছে এটা তাড়াতাড়ি সরো, এটা তাড়াতাড়ি সরো। তো ওনারা হচ্ছে মানে আর আমাদের সিনেমাটোগ্রাফার ভাই মানে এত কষ্ট করে ওনারা সরাইছে যে যেটা বলার বলে মানে উনি যাইতেই চায়, উনি ওনার কোনো খেয়ালই নাই যে ওনার হাতে একটা, ওনার বাচ্চার হাতে একটা ইয়ে আছে। উনি ওনার মতো ভিডিও করতেছে একটা ফোন দিয়া। তো ফাইনালি হচ্ছে ভাইয়া পুরা উম, নামলো হেলিকপ্টার থেকে। আহ, নামার পরে যা হচ্ছে তো দেখছেনই, মানে কি আর বলবো, এত মানুষ ভাই, এত কন্টেন্ট ক্রিয়েটর ভাই, যেটা বলার ভাই, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, মানে সবাই নিজেদের মতো ভিডিও করতেছে। এই যে আমরা আছি, আমাদের ভিডিওগ্রাফার আছে, ওরা ওদের কোনো চান্সই নাই এখানে যে ও- ওদের সামনে, মানে ওরাই ভিডিও করবে, ওরা মানে আমাদেরকে কাজ করতেই দিবে না এরকম একটা অবস্থা। দুই হাতে মানে চার পাঁচজন শুধু মানে ওদের মেনটেন করছে আর একজনে ভিডিও করছে। আমিও মাঝে মাঝে একটু একটু ভিডিও করতে পারছি। মানে দেখেন অবস্থাটা দেখেন, মানে ওই যে দেখেন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ওই দূরে, হ্যাঁ মানে চান্সই নাই। মানে ওই যে এই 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 এইসব ক্যামেরাম্যানদের জন্য মানে চান্সই নেই ভিডিও করার। তো হচ্ছে ফাইনালি হ্যাঁ, তারপর আমি ভাইয়া নিয়ে এলো বাড়িতে। দেন এটা হচ্ছে ডান্সটা যেটা আগে দেখছিলেন, উপভোগ করেন। ওনার নাম হচ্ছে মিষ্টি। তো মিষ্টির ডান্স দেখতে থাকেন আর আমাদের সাথে আহ, থাকবেন, আমাদের ইভেন্ট সিটির সাথে থাকবেন, ভালো থাকবেন। যে কোনো বিয়ে বা কর্পোরেট প্রোগ্রামের জন্য আমাদেরকে নির্দ্বিধায় আপনাদের দায়িত্ব দিতে পারেন। আমরা।